إذا أراد الله بعبد خيرا استعمله. قيل يا رسول الله كيف يستعمله؟ قال يوفقه لعمل صالح. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সবাই আমরা দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত ওলামায়ে কেরাম হযরত, অত্র এলাকার সুধীজন, ছাত্রছাত্রী ভাই বোনেরা, আশপাশে মাদ্রাসা হওয়া মানে একটা নেয়ামত বড়। আল্লাহ পাকের নেয়ামতের শুকর যদি মানুষ আদায় করে, আল্লাহ পাক নেয়ামত বাড়াই দেন। আর যদি নাশুকরি করে, অকৃতজ্ঞ হয়, তাহলে নেয়ামত আল্লাহ পাক ছিনিয়ে নেন, আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব আসে। এই মাদ্রাসা আপনারা পাইছেন আপনাদের পাশে, এটা আপনাদের জন্য বড় নেয়ামত। এটা শুকর আদায় করা, অর্থাৎ ছেলে মেয়েকে ঠিকমতো এখানে দেওয়া, মাদ্রাসার খোঁজখবর রাখা, সহযোগিতা করা, সহানুভূতি করা, যার পক্ষে যেভাবে সম্ভব মাদ্রাসার প্রতি সুদৃষ্টি রাখা, এটা আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করা। আমরা যে এখানে সময় দিতেছি, সময় দেওয়াটা এটা ইবাদত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইস্তামালাহু। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে হুজুর, আল্লাহ পাক বান্দাকে ব্যবহার করে, কথাটা আমরা বুঝলাম না। আল্লাহ পাক যখন কোনো বান্দার কল্যাণের ইচ্ছা করেন তখন বান্দাকে ব্যবহার করেন। সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন যে আল্লাহ পাকে বান্দাকে ব্যবহার করে, এই কথাটা তো আমাদের বুঝে আসলো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার ব্যাখ্যা দিলেন, ইউওয়াফিকুহু লিআমালিন সালিহ। আল্লাহ পাকে ব্যবহার করেন মানে আল্লাহ পাকে নেক আমল করার তৌফিক দান করেন। তো নেক আমল করার তৌফিক হওয়া এটা আল্লাহ পাকের ভালোবাসার আলামত। যারা আল্লাহ পাক ভালোবাসেন, ওই জন্যই আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে নেক আমল করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা একটা নেক আমলের জন্য এখানে একত্রিত হয়েছি। এই মুহূর্তে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসতেছেন, এই জন্য একটা ভালো কাজে আমাদেরকে নিয়োজিত রাখছেন, এই জন্য আল্লাহ পাকের শুকর আদায় করা দরকার। একটা মাদ্রাসা পাইছি, এটা আল্লাহ পাকের এক নেয়ামত। সবক অনুষ্ঠানে উপস্থিত হইতে পারছি, এটা আর একটা নেয়ামত আল্লাহ পাক দান করছেন। আল্লাহ পাকের নেয়ামতের শুকর আদায় করলে আল্লাহ পাক নেয়ামত বাড়াই দেন। এরকম নেক আমল যদি আমরা শরীক হইতে থাকি, আল্লাহ পাক আরও আরও নেক আমল করার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। নেক আমল হইল আমাদের হায়াতের বড় পুঁজি হইল নেক আমল। আমরা দুনিয়াতে থাকতেছি না, কেউ থাকে নাই, আমরাও থাকবো না। এখানে যতদিন আল্লাহ পাক হায়াতে রাখেন, যত নেক আমল করা যায় ততই নিজের জন্য ভালো। এবং মানুষের জীবনের ওই সময়টুকু কাজে লাগবে যে সময়টুকু মানুষ নেক আমল করে। অন্য সময়গুলো সব বৃথা যাবে, অন্য সময় কোনো কাজে লাগবে না। আমাদের সামনে আখেরাত, আমাদের সামনে কবর, এগুলো আমাদেরকে স্মরণ রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কি জন্য বানাইছেন? আল্লাহ পাক নিজেই বলছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ও ইনসানকে আল্লাহ পাক বানাইছেন, মানুষকে, জিনকে, এই দুই জাতিকে আল্লাহ পাক বানাইছেন আল্লাহ পাকের ইবাদতের জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর হুকুম মতো জীবন পরিচালনা করার জন্য এদেরকে বানানো হয়েছে। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে আল্লাহ পাকের হুকুম মতো চলার তৌফিক দান করেন।
এবং এভাবে চলার তৌফিক দান করেন যাতে সামনের জীবন, কবরের জীবন, আখিরাতের জীবন যেন আমরা সুখী হইতে পারি। আল্লাহ পাকের ওয়াদা আছে, আল্লাহ পাক জাল্লা শানুহু যারা দুনিয়ার এই সামান্য সময়টুকু তারা নিয়ন্ত্রণে রাখবে, আল্লাহ পাকের নির্দেশ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মোতাবেক, সুন্নত মতো যারা নাকি এই জীবন পরিচালিত করবে তাদের জন্য সুসংবাদ আছে, তাদের কবরেও সুসংবাদ আছে, তাদের আখিরাতেও সুসংবাদ আছে। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে এই সুসংবাদগুলো অর্জন করার তৌফিক দান করেন, আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালিমা তাইয়্যিবাহ।
কালিমা তাইয়্যিবাহ।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রথম জামাত।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم
صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين.
তৃতীয় জামাতের ছাত্ররা এখন সবক নেবে।
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم.
তৃতীয় জামাতের ছাত্ররা এখন কোরআন শরীফ নেবে, হুজুর থেকে সবক নেবে।
তৃতীয় জামাতে ছাত্র করো।
রহমানির রহিম।
খোলো, সূরা বাকারা খোলো।
আলিফ লাম।
হ্যাঁ, পড়ো আলিফ লাম।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি।
খোলো খোলো।
হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। ওয়া ইউকিমুনাস সালাতা। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা
وما أنزل إليك
ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক
وما أنزل من قبلك
ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
وبالآخرة هم يوقنون.
صدق الله. اللهم صل على محمد وعلى آله وصحبه وبارك ولا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم والحمد لله رب العالمين. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ضالا إلا هديته، ولا معسرا إلا يسرته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين.
آمين.
আল্লাহ, আপনার চাহিদার বেলা হাত উঠেছি, আমাদের সাথে মাসুম বাচ্চারা আছেন। আল্লাহ, এদের বরকতে আমাদের জীবনের সমস্ত গুণাগুলি মাফ করে দিন।
آمين.
আল্লাহ, আগামী জীবনে কোনো গুনাহ না হয় সেভাবে চলার তৌফিক দান করুন। আল্লাহ, এই মাদ্রাসাখানাকে আপনি কবুল করুন।
آمين.
কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাখানা চালু রাখেন। এই মাদ্রাসাতে যারা পড়ে, যারা পড়ান, আল্লাহ সবাইকে আপনি কবুল করুন।
آمين.
যারা অভিভাবক আছেন, যারা বাচ্চা দিয়েছেন, আল্লাহ তাদেরকেও কবুল করুন।
آمين.
আল্লাহ, মাদ্রাসার যত সমস্যা আছে সমস্যাগুলি আপনি দূর করবেন। মাদ্রাসার দ্বিতীয় তলার কাজ হইতেছে মাওলা, অতি দ্রুত সুন্দরভাবে কাজগুলো সমাধা করুন।
آمين.
আল্লাহ, যত মাদারেস আছে সমস্ত মাদারেসগুলোকে আপনি কবুল করুন।
আমাদের ছাত্র উস্তাদ সবাইকে আপনি কবুল ফরমান,
আমিন।
কবুল ফরমান। এ আল্লাহ, আমাদের মাঝে যারা রোগ আছেন তাদেরকে সুস্থতা দান করেন,
আমিন।
করেন। আল্লাহ, যার যে পেরেশানি আছে আপনি পেরেশানি দূর করে দেন।
আমিন।
যার যে পেরেশানি আছে আপনি পেরেশানি দূর করে দেন। ইয়া আল্লাহ, আমাদের প্রতি রহম ফরমান। ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা যারা কবরে শুয়ে আছেন, আশপাশে অনেক লোক আছেন, ইয়া আল্লাহ, তাদের কবর, তাদের জীবনের ভুল ত্রুটিগুলো মাফ করে আল্লাহ তাদেরকে জান্নাত করেন। ইয়া আল্লাহ, কবরবাসীদেরকে শান্তি দান করেন। ইয়া আল্লাহ, জান্নাতের সাথে তাদের কবরের সংযোগ দিয়ে দেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা যারা পড়াইতেছেন সবাইকে কবুল ফরমান। আল্লাহ, মাদ্রাসার মধ্যে যারা পড়তেছে ইয়া আল্লাহ, এদেরকে মেধা দান করেন, যারা মেধা শূন্য তাদেরকে মেধা দান করেন। ইয়া আল্লাহ, যাদের অসুস্থতা আছে, রোগ বিমারি আছে, ইয়া আল্লাহ, আপনি সেহত আফিয়ত এনায়েত ফরমান।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের আপনার নিবেদনগুলো আপনি কবুল ফরমান। ইয়া আল্লাহ, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما واجعلنا للمتقين إماما. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কেন্দ্র করে এই এলাকাতে আপনি রহমত নাযিল ফরমান। ইয়া আল্লাহ, এই এলাকাতে রহমত নাযিল ফরমান। ইয়া আল্লাহ, পুরো দেশে আপনি রহমত নাযিল ফরমান। ইয়া আল্লাহ, উলামায়ে দ্বীনের আপনি হেফাজত ফরমান। ইয়া আল্লাহ, আমাদের এই দেশখানার আপনি হেফাজত ফরমান। ইয়া আল্লাহ, আমাদের এই দেশখানার আপনি হেফাজত ফরমান। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার মধ্যে ধীরে ধীরে উন্নত হওয়ার উন্নতি করার আপনি ব্যবস্থা করে দেন, তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, মাদ্রাসার জন্য যারা পরিশ্রম করে, যারা শ্রম দেয়, যারা অর্থ কড়ি দান করে, ইয়া আল্লাহ, সবাইকে আপনি কবুল ফরমান। ইয়া আল্লাহ, সবাই নাজাতের জন্য এই মাদ্রাসাকে উসিলা বানাই দেন। ইয়া আল্লাহ, নাজাতের জন্য এই মাদ্রাসাকে আপনি উসিলা বানাই দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আপনারা বসেন সবাই, কেউ উঠবেন না।